জামাই হইতে হইলে একটা লুঙ্গি পরবা, একটা পাঞ্জাবি পরবা, বুঝছো?
হাফ প্যান্ট পরলে হইতো না?
না, বয়ফ্রেন্ড হাফ প্যান্ট পরে। এটা কেডা আমারে কেডা ফোন দেয়?
কি লুঙ্গি পিনতে তো না, হাফ প্যান্ট পিন্দানো আছে।
হ্যালো,
ডাবল ট্যাপ করেন, ডাবল ট্যাপ।
হ্যাঁ মামা,
কি জামাই দিয়ে খেলাইছি।
ও কে বলছে?
ডাবল ট্যাপ করেন না, ঠাস করে লাইন মারবো মিয়া।
আচ্ছা, এ কথা কে বলছে? ওরে তো এরা জুতা পিটা করবো, দাঁড়াও। হ্যাঁ ওকে, এই কথা কে বলছে সেই লোকের নিয়ে আসো, ঠিক আছে? ওরে দুবাইতে ওরে ভর্তা বানাবো, পাড়ার ভিতরে ফালাইয়া।
আরে বেড়া স্যাপটা লাগে যাবো জি, বেড়ার কথা কইতেছো তুমি, বেড়ার অনুযায়ী তোমার কিন্তু কই যে ফাটাটা কোন ওইটা মানে আরো কয়টা মারছো আগে
একবারে ফাটা হইতে ফাইলা আছে, চলে একবারে মনে করো ভর্তা বানাইলাম, ঠিক আছে? একেবারে সিধা দক্ষিণ।
ফাটার ভিতরে ফালায় ফেলায় মনে করেন যে মাইরালাম মানুষ। আমার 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 মারার চিন্তা করো না, ঠিক আছে? আমি কিন্তু বিধবা, ঠিক আছে? আমার কোনো বউ নাই।
আমি ভাবতেছি রাসেল একটা কথা বলি, তুমি সৌদি আরব আসো দেখা বাচ্চা গেছো গা, হ্যাঁ? তুমি যদি বাংলাদেশে থাকতা, আরে তোমার বেরিয়ে তোর মনে হলো এন্দা একটা টান দিলে, হ্যান্দা একটা টান দিলে, হ্যান্দা একটা টান দিলে বেরিয়ে তোমার।
তাহলে কে রে কে রে কে রে আমার কি জনি সিং এর মতো লাগে?
করো, ঠিক আছে? লাইভের ভিতরে বয়ে না না, তুমি যেভাবে মেয়েদের করো, মেয়ে এগুলো যদি মেয়েরা তোমার আশেপাশে থাকতো, ধরো তুমি বাংলাদেশে থাকতা, তাহলে তোমার মনে করো মেয়েরা টানাটানি করতো। কারণ না দেখো বাংলাদেশের যে অবস্থা, ঠিক আছে, টিকটকার পোলাপান গুলো বেরিয়ে ফেলে টানাটানি করে, প্রিন্স মামুন লইয়া মহিলা টানাটানি করে, এরপরে
এটা ঠিক আছে, এটা ঠিক আছে। এ তাই কি মনে করে যে কন্ট্রোল হইতে পারি না, বাংলাদেশে তো যায় মনে করে যে ঘুরতে পারি না ডরে, কারণ মনে করে যে রাস্তাঘাটে বাড়লে মাস্ক পিনতে পারি, সমস্যা আছে। মোর আর বাড়ি ছাড়া আমি কিছু দেই না, ঠিক আছে? চিপা চাপা যাই না আমি, স্কুলের সাইডে মাঠেও যাই না, কারণ গেলে মনে করে যে বুঝি তো ধরে দিব।
বেরিয়ে খালি
পানিশমেন্ট করো, পানিশমেন্ট করো।
আমি তোমার কত কথা বলে স্কোরটা ভুলাই দিছিলাম, তুমি তারপরে মনে রাখছো?
আচ্ছা, এতগুলো প্রশংসা করলাম, ঠিক আছে, মনটা ভরে নাই?
মনটা ভরবো, মনের একটা তৃপ্তি আছে, তৃপ্তি মিটাইতে পারতেছি না তো।
পানিশমেন্ট করো 100, তুমি জামাই সেজে বসো, তোমার একটু দেখি কেমন লাগে।
এই যে এই তো জামাই।
কি জামাই হইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো জামাই জামাই লাগে।
আমি যদি 1500 টাকা ম্যাচে জিতি, সেদিনকে তোমার পানিশমেন্ট থাকবো জামাই সেজে বইবা।
হ্যাঁ, বিয়ে করার ইচ্ছা আছে নাকি আমার?
জামাই খুঁজতেছি, দেখি।
জামাই খুঁজতেছো তুমি? কি তা না, বিয়া সিয়া বলে কব সমস্যা নাই ভাই, আমি তো খবর কইতে কি করে কি ভাই, ঠিক আছে না?
মা গো, ও মা গো, ফয়সাল কিং ফয়সাল তপু বাঁশবাগান থেকে ফাইনালে এসে বের হয়ে আসছে।
আয়ো, পানিশমেন্ট করলো।
বলো পানিশমেন্ট। এই
হ্যাঁ,
মন ডাক্তার ভালো করতে পারবো না,
কি কইতা, এটা আমার দিয়ে।
চেষ্টা করে দেখতে পারো।